আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগিয়ে যাচ্ছি নতুন আর একটা ভ্লগ। আশা করলাম আজকের ভ্লগ আপনার কাছে ভালো লাগবো। আর লাস্ট ভিডিওত কইছিলাম আপনারা লগে আজকে আমি শেয়ার করবো, যদি পারি আর কি শেয়ার করবো বিয়ে বাড়ির রোস্ট আলাদা একটা ভিডিওর মাঝে আর কি। তো আজকে আর কি ওটা আমি আপনার লগে শেয়ার করবো। তো চিকেন রে ওয়াশ করিয়া লম্বা লম্বা টান দিয়ে খাটিয়া রাখি দিছি পানি ড্রেন হইবার লাগি। আর এবার দি বেশ করি ওয়ান অথবা one and half cup oil আর কি বালা করে গরম করে লইছি। আর এখন একটার মাঝে চিকেনের মাঝে একটু লবণ আর একটু হালকা হলুদ আর হইছে গিয়া ধনিয়া পাউডার, জিরা পাউডার আর হইছে গিয়া গুয়ামরি পাউডার দিয়ে আর কি বালা করে মাখাই লাইছি, মাখাইলাম আর কি। তো বালা করে মাখাইয়া কি বাদে একটা একটা করিয়া তেলের মাঝে ছাড়ি দিমু। তো একটা নন স্টিক আছে যেহেতু আমি আর কি সবগুলোও একলগে দিলাইমু। তো এগুলো আর কি অনেক বেশি বড় বড়, আমি জানি না ক্যামেরাত কতটুকু বড় লাগে, বাট অনেক বড় বড়, একজন মানুষের লাগে আর কি একটা মোর দেন ইনাফ একটা লেগ। তো আমি আস্তা দিলাইছি আর কি, যদি খাটা লাগে আমি খাটমু, দেখমু আর কি বিরান পরে কতটুকু ছোটো হয়। আর এখন আর কি চার পাঁচ মিনিট মিডিয়াম হিটের মাঝে অথবা হাই হিটের মাঝে আমি এগুলারে বিরান করে লইমু। আমি দেখাই মনে কোন পর্যায়ে গেলাম আর দেখতে পারা এক সাইড হয়ে গেছে সুন্দর নাইস গোল্ডেন কালার হচ্ছে গিয়া। এখন ভালো করে ফ্রাই করে লইমু সুন্দর করিয়া। এক সাইড হয়ে গেছে আর এক সাইড আমি দেখাই এখন। তো ওলা আর কি করিয়া বাজি লইমু। আর হি সাইড আর একটু দুই তিন মিনিট রাখি করা করে লামাই লইমু। তো এক পিস হয়ে গেছে অলরেডি, আমি লামাইয়া রাখি দিছি। আর এখন আস্তে আস্তে আঁকি ওগুলোও লামাই দিমু। তো এই সাইড আর কি আমার কাছে লাগে আর একটু কই গেলে কি ভালো হইব। তো আর কি জাস্ট ওয়েট করলাম দুই তিন মিনিট পরে লামাই লিব। তারপর হয়েছে গিয়া অয়েলের মাঝে আমি মেথি দিলাইছি, মেথি দিয়ে একটু বিরান করিয়া তারপর আর কি কয়েকটা তেজপাতা দিলাম, লং দিলাম, গোলমরিচ দিছি, ডালচিনি দিছি, এলাচ দিছি কয়েকটা। সো এটা সকলটাকে আন্দাজ করিয়া দিছি, এটা একটু বেশি হইলে কোনো সমস্যা নাই, কম হইলে কোনো সমস্যা নাই। তো আজকের আর কি রেসিপিটা আমি বানাইমু কোনো ধরনের কোনো বাদাম ছাড়া। নর্মালি তো কাজু বাদাম, কাঠবাদাম ওটা দেওয়া হয়, তো আজকে আর কি তা কিছু দিতাম না আমি, ওটা না দিয়ে আসলে বিয়ে বাড়ির রোস্টটা বানাইমু। খাইতে কিন্তু কোনো বেশি মজাও লাগে। তো আপনারা যদি চাইন ট্রাই করতে পারবা। তো ওটার মাঝে পেঁয়াজ দিলেছি প্রায় এক কাপ পরিমাণ, কারণ হয়েছে গিয়ে একটার মাঝে ডিফারেন্ট সস যাইব তো। আর হয়েছে গিয়া ওটার লাগে আর কি বেশি আর পেঁয়াজ দিলাম না আজকে। নর্মালি রোস্টের মাঝে আমি অনেকগুলো পেঁয়াজ দিই। তো লবণ দিয়া বালা করে লাড়িয়া আর কি এখন গুড়িয়া রাখি দিমু। তো আর কি গুঁড়া পরে আমি উদলাইছি প্রায় পাঁচ ছয় মিনিট পর পেঁয়াজের কালার দেখা সুন্দর ইয়া চেঞ্জ হয়ে গেছে। আর এখন মিডিয়াম হিটের মাঝে বালা করি লাড়িয়া কি একটু গোল্ডেন করলাম আরো বেশি। আর এখন হয়েছে গিয়া জিরা পাউডার, করিয়ান্ডার পাউডার আর হয়েছে গিয়া গুঁড়ো গোয়ামরি পাউডার, একটু হলুদ দিছি। আর বাখরগুলো দিছি আর কি ওয়ান টিস্পুন করিয়া। আদা রসুনের পেস্ট দিলাইছি একটার মাঝে টু টেবিল স্পুন। আর এখন আর কি সকলটা বালা করি মিক্স করে দিলাম। তো আর কি আরও পাঁচ ছ মিনিট হইব আর একটারে সুন্দর করে বুনমু মশলারে। তারপর আর কি উপর যায় গিয়ে অ্যাড করলাম কেচাপ টু টেবিল স্পুন, আর হইছে গিয়া টমেটো সাতা লাইক টু টেবিল স্পুন আর কি একটু কালারও লাগে। আজকে আমি ডিফারেন্ট ওয়েতে রান্নবো, তো তার লাগিয়া একটু কাকি অ্যাড করছি। এখন বালা করে সকলটা লাড়িয়া মিক্স করে লাইছি। একটু পানিও দিছিলাম আর কি, কারণ বেশি ড্রাই হয়ে গেছিল গিয়া। আর যে পেঁয়াজগুলো বড় আছে এগুলোর আমি চামচ দিয়েও আর কি ভালো রেখে ভাঙ্গি লাইলাম বা মিশাই লাইলাম। তো আমি ঘুরিয়ে রাখি দিছিলাম আরও পাঁচ ছ মিনিটের লাগি লো হিটও। আর যে সময় দেখছি ওলা ড্রাই হয়ে গেছে, তেল উপরে দিয়ে বাসিয়া উঠছে সুন্দর মতো, তারপর বাকি যেটা আছে কথা অ্যাড করছি। এরপর এটার মাঝে অ্যাড করলাম হাফ কাপ মিল্ক আর কি, ফ্রেশ মিল্ক দিয়া বালা করি লারমু। আর এই পর্যায়ে ডাবল ক্রিম যদি দিতা চাইন হইয়ে দিতে পারবা, বাট আমার পুরো শেষ হয়ে গেছিল ডাবল ক্রিম, ওটার লাগে আর ডাবল ক্রিম দিলাম না, স্কিপ করে লিয়েছি। তো আপনারা কি ডাবল ক্রিমটা দিবা, দিলে ঠিক হইব আর ক্রিমি হইব, খাইতে বেশি মজা লাগবো। তো এখন আর কি গ্রিক স্টাইল ইয়গর্ট দিমু ওটার মাঝে প্রায় ফোর টেবিল স্পুন। তো এটার মাঝে যে কোনো ইয়গর্ট ইউজ করা যাইব, টেঙ্গা দই অথবা নর্মাল দই আর কি, মিষ্টি দইও ইউজ করা যাইব, বাট কম দেওয়া লাগবে আর কি পরিমাণে, লাইক টু টেবিল স্পুন অথবা ওয়ান টেবিল স্পুন। এখন আর কি সকলটা বালা করিয়া সেইবার মিক্স করে লাইলাম। আর একটু চামচ দিয়ে ওলা করিয়া দিলাম আমাকে, যাতে পেঁয়াজগুলা বালা করি নরম হইয়া ভাঙ্গি যায়। তো আর কি হিরবার গুড়িয়া রাখি দিমু। আর হইছে গিয়া পাঁচ ছয় মিনিটের লাগি গুড়া পরে আর কি আমি একটু ইয়া চেক করবো আর কি, যাতে নিচে দিয়ে লাগি যাননি। তারপর হইছে গিয়া একে একে চিকেনগুলো এখন দিলেইমু।
তো আর কি বালা করে মশলাটা বুনা হয়েছে, যদি মশলাটা না বুনা হয় আসলে খাইতে অত বেশি মজা লাগতো না। তো চিকেন আর কি কয়েক পিস কাটি লইছি আর কয়েক পিস আস্তা রাখছি। তো আমি আর কি ওলা দিয়া মশলাগুলো আর কি ট্রাই করার উপরে দিতাম, চিকেনের উপরেও দিলাম আর কি তুইলা তুইলা। তো আর কি একটা আছিল ঈদর দুই দিন আগর একটা ভিডিও। তো দুই দিন আগে আমি রোস্ট করছি আর কি। তো আর কি ঈদের দিনও করছিলাম অবশ্য রোস্ট, ওটারও ভিডিও আমি ইনশাল্লাহ আপলোড দিব মনে। আর হইছে গিয়া আহতা কি জানে হয়েছে তোর লাগেও আসলে বানাইছি, আর নাইলে ঈদের দুই দিন আগে রোস্ট বানাইলাম না, কারণ ঈদের সময় তো রোস্ট বানাই লাগে। তো আমি আর কি গুড়িয়া দিলেছিলাম, গুঁড়া করে উঠলাইছি, বাক্কা পানি বাড়িছে। তো আর কি এখন কত সময় জাল দিয়া অবশ্য আমি লামাই লিছিলাম, আর রেকর্ড করছি না। আর হয়েছে গিয়া ফাইনাল লুক একটা কালকে আমি কিতা করছিলাম আর কি রেকর্ড করছিলাম একটু। তো আর কি আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।